হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কক্সবাজার রামুতে ঐতিহ্যবাহী রামকুণ্ড বনশ্রম বৌদ্ধ বিহারে উপস্থিত হয়েছি। এখানে আসার পর অনেক কিছু দেখতে পারলাম। এত সুন্দর সুন্দর তারা দেবতা বানা রাখছে, আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। এবং আমি আসার পর দেখছি অনেক ভালো লাগতেছে। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য বানা রাখছে। এখানে অনেক লোকের সমাগম, খুব ভালো ভালো দৃশ্য, দেখার মতো একটি দৃশ্য। হুম না, একটু ধরো, একটু আমার দিক দেখাও। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি যাতে এ ধরনের নতুন আপডেট ভিডিও বানাই আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।